আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিডিওটা হচ্ছে ফেসবুক রিলেটেড। মনে করেন আপনি আপনার অ্যাকাউন্টটা অন্য কোনো ফোন দিয়ে লগ ইন করছেন বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেলকে আপনার ফোনের পাসওয়ার্ডটা তাদেরকে দিয়েছেন, সে ওই জায়গা থেকে লগ ইন করছে। এখন আপনার ওই জায়গা থেকে লগ ইন করার পরে ওদের কাজগুলো করছে, কিন্তু ওরা আপনার অ্যাকাউন্টটা লগ আউট করে নাই। এতে কিন্তু আপনার একটা সমস্যা থেকে যাচ্ছে। সমস্যাটা হচ্ছে যদি ওই ফোন থেকে কারো একটা বাজে কমেন্ট করে, সেই দায়ভার কিন্তু আপনার নিতে হবে। তো ওই দায়ভারটা যদি আপনার নিতে হয় তাহলে জিনিসটা অবশ্যই খারাপ দেখাচ্ছে, কিন্তু এর মধ্যে আপনার করণীয় কি, তার ফোন থেকে আপনার আইডিটা লগ আউট করা। সেই আইডিটা আপনি কিভাবে লগ আউট করবেন সেই প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে শেখাবো। তাহলে চলেন, জন্য আপনি আপনার ফোন থেকে আপনার আইডিতে ঢুকবেন। আইডিতে ঢোকার পরে আপনি আপনার প্রোফাইলে ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে দেখবেন যে সেটিং একটা অপশন আছে, ওই সেটিং অপশনে যাবেন। আমি আমার সেটিং অপশনে গেলাম। সেটিং অপশন থেকে আপনারা যাবেন অ্যাকাউন্ট সেন্টার। অ্যাকাউন্ট সেন্টারে একটা ক্লিক দিবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। এই অপশনগুলো থেকে আপনি আপনার বেছে নেবেন, মানে কোন অপশনে ক্লিক করলে আপনারা ওই আইডিটা লগ আউট করতে পারেন সেটা আপনার দেখাচ্ছি। এবং এখান থেকে আপনারা ক্লিক দিবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে। দেখেন আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দেওয়ার পরে আমার ওই পেজে চলে আসলো। এখান থেকে আপনি ক্লিক দিবেন where are log in, where are log in. এখানে ঢোকার পরে দেখবেন অনেকগুলা অপশন দেখাবে। সেই অপশনগুলোতে এখানে ঢোকার পরে দেখবেন আপনি কতগুলা ডিভাইস দিয়ে আপনার এই অ্যাকাউন্টটা লগ ইন করছেন সম্পূর্ণ এই জায়গায় দেখাবে। দেখেন আমি কতগুলা ডিভাইস দিয়ে লগ ইন করছি সেগুলো এখান থেকে দেখাচ্ছে। এখানে আসার পরে আপনি লগ ইন করছি, অ্যান্ড্রয়েড দিয়ে লগ ইন করছি এবং উইন্ডোজ পিসি দিয়েও লগ ইন করছি, সেগুলো এখানে দেখাচ্ছে। আপনার প্রথম কাজ হচ্ছে এখানে এসে select device to log out, আপনি এখানে ক্লিক করে দিবেন। দেখেন select device to log out, এখানে আমার সম্পূর্ণ ফোনের যে ইনফরমেশনগুলো আছে এখানে আমার সম্পূর্ণগুলোতেই লগ আউট করা আছে। তার জন্য এগুলোর উপরে ক্লিক দেওয়ার পরে কিছু দেখাচ্ছে না। তার জন্য তাও নিরাপত্তার স্বার্থে আমি এখানে যতগুলো ডিভাইস আছে সবগুলো থেকেই লগ আউট করে দেবো। দেখেন এখানে সিলেক্ট করলাম লিনাক্স, সবগুলো সিলেক্ট করার পরে আমি সবগুলো সিলেক্ট করলাম, শুধু পিসিটা রাখলাম, কারণ এই পিসিটা হচ্ছে আমারই, তার জন্য উপরে যে পিসি ছিল সিলেট থেকে এটা আমারই পিসি, তার জন্য রেখে দিলাম। এখানে লগ আউটে ক্লিক দিলাম, দেখেন সবগুলো লগ আউট হয়ে যাবে। এবং এভাবে যদি আপনি আপনার কাজটা করেন তাহলে দেখবেন ওই ফোন থেকে আপনার আইডিটা লগ আউট হয়ে গেছে এবং আপনি সম্পূর্ণ নিরাপদ থাকতে পারবেন। যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।